নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে আজকে দশ তারিখ সেপ্টেম্বর মাসে, তাতে নিম্নচাপটি উড়িষ্যার উপকূল অতিক্রম করেছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেটা এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ। কোন কোন জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কেমন বৃষ্টি হতে পারে, জানা যাচ্ছে বেশ কিছু কিছু জেলাতে হতে পারে একটু ভারী বৃষ্টি। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই আমরা nimnachap সম্পর্কিত আপডেটটি আপনাদের জানিয়ে দিই। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি উড়িষ্যার পুরী সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করেছে বা আছড়ে পড়েছে এবং আস্তে আস্তে সেটি যা আপডেট রয়েছে এইভাবে সেটি প্রবেশ করেছে, এই মুহূর্তে এইখানে অবস্থান করছে। উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে আস্তে আস্তে এগোতে পারে, এই পর্যন্ত রয়েছে পূর্বাভাস। যার ফলে আগামী দুই দিন বিশেষ করে রয়েছে বিদর্ভ, ছত্তিশগড়, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উড়িষ্যার ক্ষেত্রে জানানো হয়েছে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে আজকে বেশ কিছু কিছু জায়গায় চলবে ভারী বৃষ্টি। আগামীকাল এগারো তারিখ দু এক জায়গায় দু এক জায়গায় উড়িষ্যাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে, আমরা ঝোড়ো হাওয়ার যে দাপটটা দেখতে পাচ্ছি সেটা কিছুটা দেখা যাচ্ছে প্রধানত পশ্চিম দিকের জায়গাগুলোতে, অর্থাৎ রয়েছে পুরুলিয়া, এছাড়া বীরভূম জেলার কিছু কিছু অংশের সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ডে একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে আজকে। আস্তে আস্তে আমরা জেনে নেব কি কি পূর্বাভাস রয়েছে বৃষ্টির ক্ষেত্রে, তাই আমাদের চলে যেতে হবে বৃষ্টি মোডে। বৃষ্টি মোড থেকে আমরা আরও বুঝতে পারবো। তার আগে আপনাদের জানিয়ে দিই, বিশেষ করে মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে, যেমন রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ উপকূল, উড়িষ্যা উপকূল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল, কিছুটা বাংলাদেশ উপকূল। অর্থাৎ সমুদ্রের এই সমস্ত জায়গাগুলোতে মৎস্যজীবীরা এখন কেউ মাছ ধরতে যাবেন না। বিশেষ করে আজকে পর্যন্ত রয়েছে নিষেধাজ্ঞা বা সতর্কবার্তা আজকে পর্যন্ত রয়েছে। সরাসরি বৃষ্টি মোডে আমরা ফিরে আসছি। বৃষ্টি মোড থেকে এবার দেখার চেষ্টা করব কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। বৃষ্টি মোডে আসার আগে আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই, ঝাড়খণ্ডেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা প্রধানত রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে। আমরা rain অ্যান্ড থান্ডার অর্থাৎ বৃষ্টি মোড এবং বজ্র বৃষ্টি মোডে চলে আসছি। সেখান থেকে যেটা দেখা যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে অনেকটা সরে যাচ্ছে, কারণ nimnachap আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, মধ্য ভারতের রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে, তাতে জানানো হয়েছে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে হালকা মাঝারি রয়েছে, যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া বীরভূম জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে।
তবে আমরা যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত হালকা দু এক পশলা হালকা মাঝারি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির যে মূল প্রবাহটা সেটা দেখাই যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সেটি ভারতবর্ষের একেবারে উত্তর পশ্চিম সংলগ্ন জায়গার দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে পশ্চিম মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে আগামী কয়েকদিনে প্রচণ্ডভাবে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা থাকছে। সরাসরি এগারো তারিখের পূর্বাভাস আপনাদের দেখানোর চেষ্টা করব পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। তাতে এগারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। যে পূর্বাভাস রয়েছে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এগারো তারিখ থেকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আগেও এই আপডেট ছিল, এখনও এই আপডেটই রয়েছে যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এগারো তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, যেটা সিস্টেম দেখাচ্ছে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে এমনটা নয়, তবুও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে হালকা মাঝারি বৃষ্টিটা সারা দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তো তবে সব থেকে বড় ব্যাপার বারো তারিখ, বারো তারিখ সেপ্টেম্বর মাসে অর্থাৎ বৃহস্পতিবার, যেটা আপনাদের জানাচ্ছিলাম, সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এখনো পর্যন্ত যেটুকু পূর্বাভাস, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বারো তারিখের দিকে বৃষ্টির একটা ভালো রকম সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকেও বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে। এক কথায় সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা বারো তারিখে প্রচণ্ডভাবে বাড়তে পারে। তবে দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেরো তারিখের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, তেরো তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তেরো তারিখেও সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোয় ভারী বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গায় এমনটাই প্রধানত দেখা যাচ্ছে।
তাই এগারো তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তবে বারো এবং তেরো তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাতের খবর রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ব্যাপক ঝড় বৃষ্টির কিন্তু ঝড় বলতে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। চোদ্দ তারিখের যে আপডেট পাওয়া যাচ্ছে, চোদ্দ তারিখের দিকে বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানের দিকে হতে পারে, এমনটাই সম্ভাবনা। পনেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবারই কথা রয়েছে। এখনো পর্যন্ত এই আপডেট আমাদের হাতে রয়েছে। সরাসরি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপডেটটি আপনাদের জানাবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে আজকেই ব্যাপক বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় নয়। আজকে যেটা জানা যাচ্ছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে এমনটাই সম্ভাবনা আজকে দশ তারিখে। এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ উত্তরবঙ্গের জেলাগুলো এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তো দেখার একবার চেষ্টা করবো আমরা এগারো তারিখে কি কি আমরা দেখতে পাচ্ছি। এগারো তারিখে এখনো পর্যন্ত আমরা সেইভাবে বৃষ্টি পাচ্ছি না, যদিও দেখতে পাচ্ছি আমরা রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত হবে, যেমন হালকা থেকে হালকা মাঝারি দার্জিলিং থেকে আলিপুরদুয়ার পর্যন্ত, আসামের ক্ষেত্রেও সেই সম্ভাবনা রয়েছে। তবে বারো তারিখে ব্যাপকভাবে বৃষ্টি বাড়তে পারে, যেমন আসামের ক্ষেত্রে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বৃষ্টি বাড়তে চলেছে, যেমন রয়েছে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, এছাড়া দক্ষিণ দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচরে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ঢাকা, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা ময়মনসিংহ বিভাগে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বারো তারিখে দুই বাংলাতেই বৃষ্টি বাড়ার একটা খবর কিন্তু পাওয়া যাচ্ছে। সঙ্গে বারো তারিখে দক্ষিণবঙ্গে যে ব্যাপক বৃষ্টি হবে সেটা আপনাদের জানিয়ে দিয়েছি আগে থাকতেই। এবার তেরো তারিখের আপডেট আমরা দেখব, উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি যে কমে যাবে এমনটা সম্ভাবনা নেই। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তেরো তারিখে প্রবল বৃষ্টি, নিচের দিকে জেলাগুলোয় প্রবল বৃষ্টি হতে পারে, আসামে প্রবল বৃষ্টি হতে পারে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগেও ব্যাপক বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর চোদ্দ তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, চোদ্দ তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, পশ্চিমবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসামের ক্ষেত্রে যেমন উত্তর পশ্চিম আসামে ভারী বৃষ্টির সম্ভাবনা। আর বাংলাদেশের ক্ষেত্রে সারা বাংলাদেশ জুড়ে যেটা দেখা যাচ্ছে মূলত চোদ্দ তারিখ রাতের দিকে এবং পনেরো তারিখ সকাল পর্যন্ত সময় মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার সরাসরি আপনাদের জানাবো যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে। যদিও ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ত্রিপুরাতে ভারী বৃষ্টি আসছে, অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে দশ তারিখের আপডেটটা আমরা দেখার চেষ্টা করব। মিজোরামে বেশি বৃষ্টি হতে পারে, সঙ্গে মণিপুর, নাগাল্যান্ডে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে।
এগারো তারিখের যা পূর্বাভাস রয়েছে, এগারো তারিখে ত্রিপুরা এবং বারো তারিখে ত্রিপুরাতে বৃষ্টিপাত বাড়ার একটা সম্ভাবনা থাকছে। তবুও আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টি অবশ্যই বাড়ছে এগারো তারিখের দিকে। বিকালের দিকে মূলত সারা ত্রিপুরা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মিজোরামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনটা সিস্টেম দেখাচ্ছে বা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। বারো তারিখের দিকে ত্রিপুরা থেকে বৃষ্টি আরও বাড়বে। অবশ্যই বারো তারিখের দিকে ত্রিপুরাতে বৃষ্টি আরও প্রচণ্ডভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে। সারা ত্রিপুরা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এটা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, মিজোরামে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মণিপুর, নাগাল্যান্ডও কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং এগারো তারিখ রাত এবং বারো তারিখের দিকে ত্রিপুরাতে ব্যাপক বৃষ্টি হতে পারে। বেশ কিছু কিছু জায়গায়, সমস্ত জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু থাকছে। বারো তারিখের পর তেরো তারিখের দিকে যা পূর্বাভাস, তেরো তারিখেও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে তেরো তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ত্রিপুরাতে সব থেকে বেশি বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে তেরো তারিখের দিকে। দক্ষিণ ত্রিপুরা, এছাড়া গুমতি, সঙ্গে সিপাহীজলা, এই সমস্ত জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে। বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা জেলার দিকে অতি ভারী বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে। মিজোরামের দিকে সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মণিপুর, নাগাল্যান্ডও ভারী বৃষ্টি হতে পারে। তাই তেরো তারিখ, বিশেষ করে বারো এবং তেরো তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা ত্রিপুরা জুড়ে। সঙ্গে দেখা যাচ্ছে চোদ্দ তারিখের দিকেও সারা ত্রিপুরা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত জায়গা, মিজোরামও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখের দিকে যা পূর্বাভাস, পনেরো তারিখেও ত্রিপুরাতে আমরা ভালো রকম বৃষ্টি দেখতে পাচ্ছি। মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সারা ত্রিপুরা জুড়ে। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ ত্রিপুরাতে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস আমরা এখনো পর্যন্ত জানতে পারলাম বা দেখতে পেলাম। ষোলো তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি কমার সম্ভাবনা থাকছে। Thank you friends, thank you for watching.